আসসালামু আলাইকুম। এভাবেও কিছু শেখা যায়। আজকের আমাদের বাইশতম পর্ব, আর বাইশতম পর্ব করতে আমরা এসেছি ওধানপুরে। এখানকার মানুষ তারা কতটা ইসলাম সম্পর্কে জানে তাদের কাছে আমরা যাব। আপনারা ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, এবং যারা এখনও ফলো করেনি আপনারা আমাদের এই পেজটিকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দীনের আলো TV আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন। আজকের স্পন্সর করেছেন জুলহাজ মণ্ডল, নিরামিষা দক্ষিণপাড়া, তারই সৌজন্যে আজকের এই প্রোগ্রামটি হচ্ছে। তা আসুন কারা কারা আজকের পুরস্কার জিতে নিতে পারে আমরা একবার দেখে নেই।
আসসালামু আলাইকুম।
আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বাবু?
শরীফুল ইসলাম।
আর চিঠি একটা প্রশ্ন তোলেন, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনার পড়েছে আল্লাহর নিকট সবচাইতে সম্মানীয় ব্যক্তি কে? যিনি তাকওয়া করে, না যিনি নামাজ পড়ে, না যিনি হজ করে?
তিনি নামাজ পড়ে, নামাজ পড়ে তাকওয়া করে।
হ্যাঁ, নামাজ পড়ে, তাকওয়া করে। হ্যাঁ হ্যাঁ, তাকওয়াকারী হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
হুম, হ্যাঁ, প্রিয় ব্যক্তি।
আচ্ছা, আপনি কলেমা শাহাদাতটা পড়তে পারবেন? পড়েন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু
লা শারিক আল্লাহ ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু।
হ্যাঁ, একটু শুন ভুলে গেছে, তবু ঠিক করে লেছেন। যাক, আলহামদুলিল্লাহ আপনি সঠিক উত্তর দিয়েছেন। এই পারার জন্য আপনাকে একটাই আমরা জগ দিলাম, এটা পানি খাবেন। খুশি তো?
খুশি।
যাক, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
কারিমুল্লাহ মণ্ডল।
আমরা একটা ইসলামিক কুইজ করি, বুঝতে পারছেন? ইসলাম প্রচারের স্বার্থে মানুষ যাতে জানে, এটা একটা আপনি প্রশ্ন তোলেন, আপনার যেটা খুশি সেটা আপনি তুলতে পারেন। আপনার পড়েছে কিয়ামতের সময় সিংগায় ফুঁক দেবে কোন ফেরেশতা?
ইসরাফিল আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি তো একে চান যে সঠিক উত্তর দিয়েছেন। যাক, আপনি পেরেছেন। এই পারার জন্য আপনাকে আমরা একটাই পুরস্কার দিচ্ছি। ধরেন, খুশি আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এটা দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনার নাম ভাইজান?
মোহাম্মদ মফিজুল মণ্ডল, মদনপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, তোলেন একটা একটা। আপনার পড়েছে কোন নারীর কারণে হযরতে ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছিল?
কোন নারীর কারণে হজরতে মা জুলাইখা, ওই আম্মাজান আম্মাজান ওনার জন্য
বলেন বলেন। না, আম্মা চান কেন?
জুলাইখা উনি ওনার জন্য হচ্ছে মানে জেল কেটেছিল।
হ্যাঁ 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 বলেন, হচ্ছে তো।
সঠিক বলছেন? আমাকে জিজ্ঞাসা করলে হবে না, আপনার উত্তরটা বলতে হবে।
আমি তো মনে হচ্ছে এটাই জানি।
সঠিক বলছেন? সঠিক তো? হ্যাঁ হ্যাঁ, জুলাইখার কারণেই হযরত ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছিল।
হ্যাঁ, সঠিক এটাই।
ঠিক আছে, আপনার উত্তর সঠিক। এই আপনাকে একটাই পানি খাবার জগ দিলাম, খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, আপনার নাম বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল জামির মণ্ডল, মদনপুর গ্রাম।
আপনার বাড়ি উদনপুরি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি একটা প্রশ্ন তোলেন, আমরাই একটা ইসলামিক কুইজ করি ইসলাম প্রচারের স্বার্থে। হ্যাঁ, আপনি যেটা ইচ্ছে সেটা তোলেন। আপনার পড়েছে কোন ইবাদতের পুরস্কার স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করবেন?
আলহামদুলিল্লাহ। পুরস্কার
কোন ইবাদতের পুরস্কার আল্লাহ স্বয়ং নিজে দেবেন? সেই আমাদের সামনে আসছে কিন্তু সেই ইবাদতের
কলেমা।
কলেমা তো আপনার ইমানের, সেই ইবাদত আমাদের সামনেই আসছে। আচ্ছা, আমি অপশান বলবো, নামাজ, রোজা না হজ?
না, আমাদের হচ্ছে নামাজ, প্রথম সারির নামাজ, রোজা, হজ।
হজ, এই তিনটের মধ্যে আল্লাহ আর কি নিজেই পুরস্কার দেবেন এই তিনটে ইবাদতের মধ্যে।
হ্যাঁ, এবাদতের মধ্যে তিনটে পুরস্কার হচ্ছে আপনার নামাজটাই,
না, এটা ভুলে যাচ্ছে বাবু, এটা হবে কি রোজা। ঠিক আছে?
রোজা।
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছেন?
হ্যাঁ, রোজা রোজা রোজা, হ্যাঁ রোজা, রোজা, হ্যাঁ হ্যাঁ,
রোজার পুরস্কার আল্লাহ স্বয়ং নিজেই দান করবে। ঠিক আছে, একটা জগ দান বাবু, যেহেতু বাবাজি, ওনাকে আমরা একটাই জগে পানি খাওয়ার জন্য এই দিলাম। ঠিক আছে, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে এবার মনে থাকবে।
জি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
মোহাম্মদ মনিরুল মণ্ডল।
আচ্ছা, এটা একটা প্রশ্ন তোলেন আপনি, আপনার যেটা খুশি আপনি সেটা তোলেন। ঠিক আছে। আপনার পড়েছে ফরজ এবং সুন্নতের মধ্যে পার্থক্য কি?
সুন্নত।
হ্যাঁ, এটা কিন্তু সহজ কিন্তু। হ্যাঁ,
আল্লাহর হুকুম এটা তো জানি, আর সুন্নত ওটা নফল নামাজ নই।
আপনার বলবেন না তাহলে অসুবিধা আছে। ফরজ হলো আল্লাহর হুকুম, ঠিক আছে, আর সুন্নত হলো নবী পাকের হুকুম, কথা, কাজ।
আল্লাহর হুকুম।
ঠিক আছে, বোঝা গেছে? হ্যাঁ, আচ্ছা, আপনি কলেমা তৈয়বাটা পড়তে পারবেন?
হ্যাঁ।
কলেমা তৈয়বা, প্রথম কলেমা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে পড়বেন, ঠিক আছে? তাহলে ফরজ আর সুন্নতের মধ্যে পার্থক্য মনে থাকবে আপনার। যাক, আলহামদুলিল্লাহ, এই আপনাকে একটাই পুরস্কার দিলে খুশি আছেন?
হ্যাঁ।
আপনার নাম ভাইজান?
সাবির হোসেন।
সাবির হোসেন। আপনার বাড়ি ওতমপুরি? ঠিক আছে, আপনি একটা প্রশ্ন তুলে নিতে যেটা খুশি আপনার, ঠিক আছে? আমরা একটা ইসলামিক কুইজ করি ইসলাম প্রচার স্বার্থে।
হুম, এই তো। আপনার পড়েছে, আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, মানুষের নেক আমল পুড়িয়ে নষ্ট করে দেয়, সেটা কি বলেন? কোন কাজ? মানুষের একটা বদ, সেটা ইয়ে
নেক কাজ পুড়িয়ে ধ্বংস করে দেয়।
মানে হ্যাঁ ধ্বংস করে দেয়।
বেইমানি।
না, বেইমানি না, না, এটা হবে আপনার হিংসা। হিংসা হচ্ছে গিয়ে মানুষের নেক আমল ধ্বংস করে দেয়, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, কলেমা তৈয়বাটা হবে আপনার?
হুম
হ্যাঁ, আরে কলেমা তৈয়বা মানে প্রথম কলেমা,
হুম ওটা তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ বলেন তো। না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার বুঝতে পারছেন? হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আপনাকে একটাই আমরা সান্ত্বনা পুরস্কার দেব। খুশি আছেন তো?
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
মোস্তাকিন মণ্ডল, প্রধানপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, আমরা ওদানপুরি কুইজ করছি, একটা এতে প্রশ্ন তোলেন, আপনার যেটা খুশি সেটা আপনি তোলেন। দেখা যাক আপনার ভাগ্যে কি প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে, কিয়ামতের ময়দানে মানুষ তিন জায়গায় খুব পেরেশানিতে থাকবে, সেই তিনটে জায়গার নাম বলতে পারবেন? এর কি সহজ, কিন্তু আমরা ওয়াজে কিংবা মসজিদের এতে আমরা শুনেছি সেই তিনটে জায়গা।
কি আরেকবার বলেন?
কিয়ামতের দিনে মানুষ তিনটে জায়গায় খুব পেরেশানিতে পেরেশানিতে থাকবে, মানে ভয়ে থাকবে খুব। সেই তিনটে জায়গার নাম কি? তিন জাহান্নামে তো মানে তার পরে যাবে, হবে না?
জাহান্নামে।
এটা উত্তর হবে এক নম্বর, যখন আল্লাহ পাক বান্দার আমলনামা ডান হাতে, মানে যখন ডান আমলনামা প্রদান করবেন, ডান হাতে আসে কি বাঁ হাতে আসে। আর দুই নম্বর আছে মিজানে, যেখানে গোনা এবং সব মাপা হবে। আর তিন নম্বর হলো পুলসেরা, ঠিক আছে? হ্যাঁ, এটা মনে থাকবে? হ্যাঁ, যাক, কোনো অসুবিধে নেই। আপনাকে একটা আমরা এই সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে?
জি।
হ্যাঁ, রেডি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনার নাম ভাইজান?
রুহুল আমিন, প্রধানপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, আমরা এই ওদানপুরি আজ কুইজ করছি, একটা একটা প্রশ্ন তোলেন, আপনার যেটা খুশি সেটা তোলেন। আপনার পড়েছে, পবিত্র কোরআনে নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের শত্রুর নাম করা হয়েছে, সেই শত্রুর নাম কি?
আবু জেহেল।
হ্যাঁ, আবু জেহেল তো শত্রু, কিন্তু কোরআনে নেই, কিন্তু কোরআনে আছে।
আবু জেহেল।
আপনার হচ্ছিল ঠিকই। তার নামে একটা সূরা আছে, ছোটা সূরা, আমরা নামাজে কিন্তু পড়ি।
সুরা আছে।
হ্যাঁ হ্যাঁ,
উতবা সাইবা যাই হোক কোনো একজন হবে।
হ্যাঁ, প্রায় আপনার হচ্ছিল, ওটা হবে আবু লাহাব। সূরা লাহাব একটা সূরা আছে না? হ্যাঁ হ্যাঁ, আবু লাহাবকে আজকে নবী পাকের শত্রু বলে কোরআনে উল্লেখ হয়েছে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে,
আবু জেহেলও তো শত্রু অবশ্যই। যাক, আপনার দ্বারা আমরা এই এই শিক্ষাটা পালাম, আপনাকে একটা এই সান্ত্বনা পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
ইনজামুল,
আপনার বাড়ি কোথায়?
মদনপুর।
আচ্ছা, আমরা ওতনপুরি আজকের কুইজ করছি, আপনি তো একটা প্রশ্ন তোলেন। আপনি পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। আপনার পড়েছে, যিনি ঈমান আনলেন তার সর্বপ্রথম কাজ কি বলেন তো দেখি? এক কথায় মুসলমানের সর্বপ্রথম কাজ কি?
নামাজ।
হ্যাঁ বলেন।
নামাজ।
নামাজ, নামাজ পড়া, ঠিক তো? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন, আমরা যে রুকুতে যাই, নামাজের রুকুতে গিয়ে কি পড়তে হয় বলেন? নামাজ পড়েন তো? হ্যাঁ, তাহলে রুকুতে গিয়ে আমরা কি পড়ি, কোন তসবিহ পড়ি? সুবহানা রব্বিয়াল আজিম, ঠিক আছে? হ্যাঁ, কলেমা তো এইবার পড়তে পারবেন? বলেন তো। সূরা ফাতিহা হবে? আলহামদুলিল্লাহ।
হবে, বেঁধে যাবে আস্তে আস্তে।
আচ্ছা বলেন, বলেন দেখি, বলেন বলেন। আরে বলেন না, আপনার দিকে তো আরো লোক শিখবে। বলেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন শুরু করেন।
বেঁধে যাবে আস্তে আস্তে।
হবে না ঠিক? হ্যাঁ, আচ্ছা, ওটা ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আপনি প্রথমটাই বলেছেন ঠিক, এই আপনাকে একটা আমরা এই জগ দিলাম, খুশি তো?
খুশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বাইশতম পর্ব আজকের এখানেই শেষ হলো। আজকের দর্শকদের জন্য প্রশ্ন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদের জান্নাতির গ্যারান্টি দেবো। সেই দুটো জিনিস মানুষের দুটি অঙ্গ, আপনারা কমেন্টে উত্তর লিখে ফোনপে নাম্বার দেবেন, আমরা আপনাদেরকে পুরস্কৃত করব। ভিডিওটি সকলে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। যারা এখনও আমাদের এই পেজে ফলো করেনি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দীনের আলো টিভি আপনারা সাবস্ক্রাইব করবেন।